বিড়িটা খায়া লয়।
হ্যাঁ
আচ্ছা কাকা, এই যে এই ডিমগুলা
হ্যাঁ
এগুলা কি এই যে ভাঙ্গা আবার দেখা যায় ভালো হইব না এটি?
কোনা না ভাঙা না, এগুলো বালা।
এই যে এটি
আচ্ছা
তো এটি কত কইছিলেন যে একশো টাকার ডিম কয়টা দিবেন?
বাইশটা এই দেখেন না না এই দেখেন, আরে ভাই দিছি, আমরা পরীক্ষা করতেছি।
বাইশটা না তেইশটা? আচ্ছা, পানির বিজান কে লেগে এটি? আচ্ছা আচ্ছা, পানির বিজান মানে পরীক্ষা করতেছেন, মানে পানি দিলে কি হইব, মানে যেগুলো নষ্ট এগুলো বাইসা দেবো গা, আর যেটি বালা আচ্ছা তলে যাবো গা।
ও দেখেন আন না, হ্যাঁ এটা তল দেবো। এই দেখেন দুই দশটা, দুই তিন।
আচ্ছা, কয়টা দিছিলেন? দশটা। আর ডিম যদি খারাপ হয় তাহলে আপনার খবর আছে।
আরে মিয়া আর আর কত হলে মাল বেতন আপনার কাছে কথা বিচার করেন না, আমরা জানেন না।
আচ্ছা আচ্ছা, দেন দেন, কয়টা?
এলো স্যার ঠিক ও এই যে এদিকে আর আমেন না একটা ডিম পাইছে, পিসা ডিম দিছে না
আচ্ছা, কয়টা হয়েছে না? আর তিনটা দেন।
দুইটা না দুইটা
না না, তো দুইটা হলে তো তিনটা দেন,
আও কাতি লাগলে বর্তমান আমরা।
ওই ফরতে হইব
আচ্ছা এই একটা ডিম পাইছে
বাই নাই
মরার গুণা
আসলে।
এটা আমরা শোনেন দেখা আমি তুললা তুলে ও গেছেন
বাঙ্গা টাঙ্গা ছিল।
ঠিক আমার ডিম লাগে না দেখে না একটা ডিম পাইছে আমার। আমরা মূল কথা জবানের কথা এক, আমরা একশো টাকা কুড়ি ডিম বেশি না, পরীক্ষা পানি পরীক্ষা করে দিয়া আরো বেশি বেশি।
আচ্ছা কাকা, আচ্ছা কাকা, এটা সিস্টেম কি মনে করেন যদি ভালো ডিম হয় তাহলে পানি নিচে চলে যাব।
আরে বললাম না আর কতটা করবো লাগে বাড়বো।
আচ্ছা ঠিক আছে, আর যেগুলো নষ্ট এগুলো বাসবো।
হ্যাঁ হ্যাঁ
তা আপনার ডিম তো মাসাল্লাহ সবগুলো ঠিক আছে, একটা তো মনে করেন নষ্ট নাই।
হ্যাঁ একটাও পাইছে না তো আমরা ডিম তোর তোলা ডিম আনি আমরা ভাড় মারতে
হ্যাঁ ঠিক আছে, না এগুলোতে ভালো ডিম, যারা কোয়েল পাখির ডিম খাইতে চান তারা এমনি পরীক্ষা করে নেবেন। যদি ডিম নষ্ট হয় তাহলে পানির উপরে বাসবে, আর যদি নষ্ট না হয় অরিজিনাল ডিম হয় তাহলে যে পানির নিচে চলে যাবে। এই যে এই যে একটা বাসা দেখতেছে, এটা পাল্টে দেন, এটা পাল্টান, এটা পাল্টান, বাসতেছে বাসতেছে, এটা বাসতেছে,
বাসা না, আরে বাসা না দেখা এটা বলা যায় কই বাসছে ডিম বাসছে কই? আপনি মো কথা কইলে আমি পেশা করবো
এটা এটা দিয়েন না, এটা পাল্টে দেন, একটা পাল্টাই নিলাম।
বাসছে কই?
আচ্ছা পাল্টাই দেন, আচ্ছা রেখে দেন, রেখে দেন, হ্যাঁ নতুন একটা দেন।
বাঙাই বাঙা কোনো কথা
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এই ডিমগুলো এখন একটা একটা দিয়ে দিয়ে নাও।
আবার আর এক পাকা লাখ বাড়াতে চালু করো, আমি আপনার আমার মাল পেছন লাগবো। তুলে লান, ও তুলে লান চালু করে
এরা ডিমগুলা ভালোই পাইলাম, চাচার কথা সত্যতা পাইলাম, এখানে কোনো ভুল নাই। আর সত্যতা না পাইলে চাচার খবর আছিল আজকে।
জি না আমরা নষ্ট ডিম দিছি না।
তো চাচা আপনি বলেন যে আপনার ডিম এই যে ডেলি কয়শো বিক্রি করতে পারেন?
এ সাতাশশো নশো এক হাজার এরকম।
আর আচ্ছা, আর কোয়েল পাখি ডেলি কয়শো বিক্রি করতে, এই যে পাখিগুলো ডেলি কয়শো বিক্রি করতে পারেন?
পাখি অত বেশি না, পাখি মনে করেন চল্লিশটা পঞ্চাশ পঞ্চাশটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তে পাখি আর পাখির ডিম বিক্রি করে আপনার সংসার চলে?
হ্যাঁ আলাদা দিলে কিছু চলে।
আচ্ছা যাক, আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে এক ছেলে তিন মেয়ে।
আচ্ছা, তারপর ছেলে কি বড় নাকি ছোট?
ছেলে বড়,
আর মেয়ে?
মেয়ে ছোট। মেয়ে এগুলা দুইটা বিয়া দেওয়া এগুলো কলেজে পড়ে।
আচ্ছা যাক, বলে আপনার মেয়ে কলেজে পড়ে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুনে খুশি হলাম।
ছেলে সব লেখাপড়া করে
আপনি ডিম বিক আচ্ছা আপনি ডিম বিক্রি করে মেয়েকে কলেজে পড়ান, আলহামদুলিল্লাহ।
না। আমার সংসার আছে, আমরা এটা আমরা ইয়া না, এটা আমার পেশা না, পেশা হলেও আমাদের গৃহস্থী আছে। এটা বর্ষাকালে আধার তাই দেখি আমি।
আচ্ছা আচ্ছা।